Smart Technic Pro and Educational channel থেকে বলছিলাম স্যার।
হ্যাঁ নমস্কার।
হ্যাঁ নমস্কার স্যার। তো স্যার আজকের তো সতেরো তারিখ, সতেরোই জানুয়ারি আজকের একটা হাইকোর্টের মামলা ছিল পার্শ্ব শিক্ষকদের গ্রুপ ডি গ্রুপ সি থেকে, তো সেই কেসে কি আপডেট রয়েছে?
হ্যাঁ, মামলার আপডেট অনেকেই জানতে চেয়েছেন। এবার ব্যক্তিগত ব্যক্তিগতভাবে সবাইকে জানানোটা খুব অসম্ভব কাজ, ঠিক আছে?
একদম ঠিক, হ্যাঁ স্যার।
ওই জন্য ওয়েট করছিলাম যে কেউ ফোন করলে তারপর বললে সেটা সব জায়গায় চলে গেলে সবাই জানতে পারবে। ব্যাপারটা হচ্ছে, প্রথমে কোর্টের ব্যাপারটা বলিনি, তারপর বাদবাকিটা বলছি।
হ্যাঁ
কোর্টের পার্থক্য হচ্ছে এটা আজকে গত ন তারিখ রাজ্য সরকারের উকিল সময় চেয়েছিল এবং আমরা জানতাম আজকে সেন্ট্রাল গভর্নমেন্ট উকিলও সময় চাইবে এবং যথারীতি সেটাই ঘটেছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
এবং তখন আমাদের উকিল এর তীব্র বিরোধিতা করে।
হ্যাঁ
আপনারা যদি লাইভ স্ট্রিমিংটা দেখে থাকেন তাহলে সবটাই বুঝতে পারবেন, ঠিক আছে? কোনো আমাদের কেসের কোনো লুকোছাপা ব্যাপার নেই, কোনো সবকিছু স্বচ্ছ জলের মতন পরিষ্কার, হিসাব থেকে শুরু করে কোর্টের কেস অবধি।
হুম হ্যাঁ
যার ফলে আপনারা খুব দ্রুত আমাদের বিষয় সম্পর্কে জানতেও পারেন, বুঝতেও পারেন এবং খুব তাড়াতাড়ি হতাশাও প্রকাশ করেন।
হুম হুম
কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, কোর্টের কেসে এত তাড়াতাড়ি হতাশা প্রকাশ করা যায় না, এত তাড়াতাড়ি আশ্বস্ত হওয়া যায় না, আবার হারা মানে না পাওয়ারও কিছু নেই, ঠিক আছে?
হ্যাঁ
আজকে কোর্টে যেটা বিচারপতি পরিষ্কার বলেছেন যে দেখুন, আপনাদেরকে মাইনে বাড়াতে হবে, বাড়ানো উচিত, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ
এবং যখন সরকারি উকিল বলেছে যে না, এটা তো মানে আমরা তো থ্রি পার্সেন্ট করে বাড়াচ্ছি অবত, তখন এদের তো প্রায় চোদ্দ হাজার টাকা মাইনে। আমাদের উকিল বলে চোদ্দ হাজার টাকা এদের মাইনে নয়, এদের মাইনে হাতে কেটে কুটে আরো কম পায়, এই তেরো হাজার টাকার কাছাকাছি বা আপার প্রাইমারি।
একদম আপারে
এবার এই টাকায় যে একটা গ্লাসের টেবিলে জল দিয়ে যাচ্ছে তার মাইনেটাও এর চেয়ে বেশি, ঠিক আছে?
হুম একদম
এটা এটা কি করে সম্ভব? এবং আপনি দেখুন যে পাশের রাজ্য বিহারেও এদেরকে পার্মানেন্ট করেছে এবং পার্মানেন্ট করার আগে এদের মাইনে কত টাকা ছিল, অ্যানেক্সারটা দিয়ে, মানে আমাদের অ্যানেক্সার দেওয়া ছিল।
হ্যাঁ
অ্যানেক্সার মানে হচ্ছে ওই কোর্টে যখন আমরা এফিডেভিট দিই তার সঙ্গে একটা করে যা বলি তার প্রমাণটা কোর্টে দিতে হয়, এবং মুখে বললেই তো হয় না।
হ্যাঁ হ্যাঁ
অনেকে ভাবেন কোর্টের ব্যাপারটা অনেক সহজ, যা খুশি একটা বলে দেয়, যেটা একটু বিচারপতি গিয়ে বলবেন যেন বিচারপতি আমার বন্ধু বান্ধব, আজব আজব কথা বলে। একজন শিক্ষক হয়ে কি ধরনের কথাবার্তা গ্রুপগুলোতে বলেন, আমি অত্যন্ত বিস্ময় প্রকাশ করি যে আপনারা একজন শিক্ষক,
না, যেটা আপনি মুখে বলবেন সেটা আপনার প্রমাণস্বরূপ আপনাকে তুলে ধরতে হবে।
অবশ্যই এটা কোর্ট, এটা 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 অন্য জায়গা নয়।
একদম হুম
এখানে এখানে আইনের ভাষা চলে, প্রমাণের কথা চলে, এখানে কোনো আবেগ, যুক্তি, তর্ক, আপনি বঞ্চিত হচ্ছেন সবাই জানে।
ঠিক হ্যাঁ
এখানে বিচারপতি হাত পা বাঁধা, তাকে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি বঞ্চিত হচ্ছেন, এবং যার বিরুদ্ধে আপনার অভিযোগ তাকেও সুযোগ দিতে হবে যে আপনি সে বঞ্চনা করছে না, এবং আপনাকে প্রমাণ করতে হবে সে বঞ্চনা করছে।
হ্যাঁ
যে খুনি সেও কোর্টে গিয়ে বলে আমি খুন করিনি স্যার, ঠিক আছে? আর যে যে বিচার প্রার্থী সে বলে হ্যাঁ খুন করেছে, তো সবার কথাই তো কোর্ট বিচারপতিকে শুনতে হবে, তারপর তো সে বিচার করে, বিচারকদের কাজ তো এইটাই।
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক তাই।
সুতরাং এত হতাশ হলে হবে না। কোর্টে বিচারপতি পরিষ্কার একদম দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন যে আমরা আপনারা এই যে পার্শ্ব শিক্ষকদের এদেরকে একবারে অ্যাবজর্ব করে নিচ্ছেন না কেন, এই কথা অবধি কোর্ট বলেছে, ঠিক আছে।
হ্যাঁ
এবং বলেছে যে এই যে এদের এদের যে এটা তো অস্বীকার করার জায়গা নেই যে পার্শ্ব শিক্ষকরা স্কুল এডুকেশন ডিপার্টমেন্টে একটা গুরুত্বপূর্ণ কাজ করেছিলেন, তাদেরকে তো আপনারা রিজার্ভেশনও দিয়েছেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে তারা যদি অযোগ্য তাদের রিজার্ভেশন দেওয়া হতো না, ঠিক আছে। এবং এটা তো সরকারি পলিসিতেই তাদেরকে নেওয়া হয়েছে, তাহলে এত লোককে নিয়েছিলেন কেন তখন?
হ্যাঁ, নেওয়া হয়েছে।
যদি আপনারা মাইনে না দিতে পারেন, আর বারবার মানে সরকারি যে আর কি কৌশলী ছিল সে বারবার বলার চেষ্টা করছিল এদের সংখ্যা বেশি দেখে আর্থিক ব্যাপারটা কিছু করা যাচ্ছে না। তা সংখ্যা বেশি বিচারপতি লাস্টে বলতে বাধ্য হলেন যে এইটাকে ঢাল করবেন না, এইটা কখনো ঢাল হতে পারে না, সংখ্যা বেশি দেখে সে কম পাবে, এটা এটা ঢাল হতে পারে না। সুতরাং আপনি দেখছে দেখতেই পাচ্ছেন লাইভ স্ট্রিমিং এ দেখবেন যেমন বিচারপতি কথার উত্তর দিতে পারছে না এরা, ঠিক আছে।
হুম,
তাহলে আপনারা বুঝতে হবে আপনি আইনগতভাবে অনেকটা পজিটিভ জায়গায় পজিটিভ জায়গায় আছেন,
সেটা ঠিক।
ঠিক আছে। তা তারপরে এত হতাশার জায়গা কিসে, এত হতাশা কিসে? আপনার কাছে তো আজকে তো তারপর বিচারপতি বলেন ঠিক আছে দু তারিখ আবার ডেট করা হলো, দশ তারিখে একটা হিয়ারিং হলো, আজকে সতেরো তারিখে একটা হিয়ারিং হলো, আবার দু তারিখে একটা হিয়ারিং হলো।
সতেরো তারিখ,
এই যে কেন্দ্র রাজ্য পালাতে চাইছে, বিষয় সত্যের মুখোমুখি তাদেরকে হতেই হবে, কোনো পালাবার জায়গা নেই, সব পথ বন্ধ করে দিয়েছি যা।
মানে আগামী ফেব্রুয়ারি দু তারিখে একটা ডেট দিয়েছে আবার।
হ্যাঁ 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 তা পালানোর জায়গা নেই, যা প্রমাণ কোর্টে দেওয়া আছে পালানোর জায়গা নেই।
আচ্ছা,
আজকে না হোক কালকে, কালকে না হোক পরশু, পালানোর জায়গা নেই। কেন্দ্র রাজ্য কেউ পালাতে পারবে না, আইনের দরজায় পালানোর জায়গা নেই। যা প্রমাণ দেওয়া আছে কোর্টে, ঠিক আছে, গ্রুপ সি গ্রুপ দিচ্ছে মাইনে দিতেই হবে, আজকে দিক কালকে দিক।
হুম,
হ্যাঁ, এবার অনেকে ভাবছেন আমি রিটায়ার হয়ে যাবো, আমার দেরি হয়ে যাচ্ছে। আরে তাহলে আপনি আপনি নিজে গিয়ে সে এতদিন করেননি কেন? আপনিও করতে পারতেন। আমিও তো যখন শুরু করেছিলাম আমি একা শুরু করেছিলাম, কোনো লোক ছিল না, কোনো লোক ছিল না, নো ওয়ান, সবাই জানে।
একদম ঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর আজকে আজকে আস্তে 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 লোক হয়েছে। আপনি আপনার আশা আশা জাগিয়ে দেখেই আপনি পাচ্ছেন না দেখে আপনার মনে হচ্ছে ওর কিছু হবে না, কিছু হবে। কিন্তু এটার বাইরে বিকল্প কি আছে? যাদের উপর আপনি আজকে কুড়ি বছর ধরে ভরসা করেছিলেন সেই সব নেতারা কেউ শাসক দলের নেতা হয়েছে, কেউ বিরোধী দলের টিকিটে ভোটে দাঁড়িয়েছে। কিন্তু সঞ্জয় গুহ, সৈকত ব্যানার্জি, দেবমাল্য ঘোষ কেউ বিক্রিও হয়নি, কেউ বিরোধী দলে গিয়ে নামও লেখায়নি।
হ্যাঁ হ্যাঁ
তারা মনে করেছে যে এই বঞ্চনা তাদের বঞ্চনা, এই আর্থিক বঞ্চনা দূর হবে, তাদের পারিবারিক সমস্যা দূর হবে, তাদের আর্থিক কষ্ট দূর হবে, সেটাই তাদের একমাত্র লক্ষ্য।
হ্যাঁ,
এখানে অন্য কোনো ব্যাপার নেই, কোনো রাজনৈতিক লড়াই নেই, সরকারের বিরুদ্ধে লড়াই নেই, কোনো সুযোগ নেওয়ার ব্যাপার নেই, আলাদা করে এক্সট্রা নিজেরা আমরা কিছু, কিচ্ছু ব্যাপার নেই। যা হবে আমাদের সবার হবে। কিন্তু এইটা মনে রাখবেন, সোশ্যাল মিডিয়ায় যখন আপনারা লেখেন ও কিছু হবে না, হয়তো ব্যক্তিগতভাবে আমাদের কিছু বলছেন না, আমাদেরকে কিছু বলছেন না, কিন্তু এইসব কথাগুলো আমাদের মনে একটা নেগেটিভ ধারণা তৈরি করে না, যে আমরা নিজেদের কাজ ফেলে যাচ্ছি, আমরা নিজেদের ছুটি ফেলে যাচ্ছি, আমরা নিজেদের পরিবারকে ফেলে যাচ্ছি, আমাদেরও তো সবকিছু আছে।
নেগেটিভ ধারণা তৈরি হয়।
আপনি শুধু টাকা দিলেই কি হয়ে যাবে? আর টাকাও তো সবাই দেয় না, ছেচল্লিশ হাজার পাঁচশো শিক্ষক আছে, ওয়ান পার্সেন্ট লোক টাকা দেয়নি শেষের ব্যাপারে।
একদম একদম।
সুতরাং এগুলোকে বুঝতে হবে, ভাবতে হবে, ঠিক আছে? লড়াইটা তো সোজা নয়। আপনি লড়ছেন কার এগেনস্টে? আপনি রাষ্ট্রশক্তির বিরুদ্ধে লড়ছেন, তার অর্থবল, জনবল, বুদ্ধিবল আপনার আমার চেয়ে অনেক বেশি।
হুম হুম
আমরা তিনজন সাধারণ সাধারণ মানুষ, পার্শ্ব শিক্ষক, তাদের সংসার চালাতে হয় কম টাকায় আপনার মতনই, কিন্তু তারপরে তাদেরকে অন্য রাজ্যে কি হচ্ছে, কোথায় কি হচ্ছে সব তথ্য জোগাড় করে কোর্টে পেশ করতে হচ্ছে, উকিলের সঙ্গে কথা বলতে হচ্ছে, কোর্টে যেতে হচ্ছে, প্লাস মানসিক চাপ ভোগ করতে হচ্ছে আপনাদের।
অনেক বেশি।
আপনারা পঞ্চাশ বারে পঞ্চাশটা লোক ফোন করেন, কোনোটা না করি না, অন্য নেতাদের মতন বলি না এখন কথা বলতে পারছি না, এসবও কখনো বলি না, কোনো ফোন না ধরতে পারলে ঘুরিয়ে ফোন করি। সুতরাং আপনারা যদি মানসিক জোর আমাদের না দেন তাহলে তো আমরা মানসিকভাবে দুর্বল হয়ে যাব। সুতরাং আপনারা না আসতে পারেন, না যেতে পারেন, লোক ক মাস হয়েছে, পনেরো মাস তো হয়েছে, কুড়িটা হিয়ারিং হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক তাই।
এটা তো বুঝতে হবে যে আজকে কোর্ট যখন এত হিয়ারিং নিজে থেকে করছে, লোককে হাইকোর্টে ডেট পায় না মশাই। আর আপনি ভাবছেন ঘরে বসে বসে কোনো ব্যাপারই না, কারণ যেহেতু আপনি টোটাল প্রসিডিংটা একবার ঘরে বসে দেখতে পাচ্ছেন, এটা করতে অনেক কাঠ খাওয়া পড়াতে লাগে, ঘরে বসে হয় না। রাস্তায় আন্দোলন ডাকছি, আসুন না দেখি কত লোক আসেন। সামনের সপ্তাহের দিকে একটা সংগঠন ডেকেছে, যাবো ভারত সভায় মিটিং করতে, আপনি আসুন না, আপনার মতামতটা বলুন ওখানে, অসুবিধা নেই কোনো, আসুন রাস্তায় নামি, আন্দোলন তো কোর্টে, কোর্টের কেস যেমন চলছে চলছে, আপনিও আসুন, কিভাবে কি আন্দোলন করা যায় আমাদের নিজের দাবির সপক্ষে, রাজনৈতিক মত পার্থক্য দূরে রেখে, সেটা থেকেও আসবেন না। কেউ তখন লাল ধরবেন, কেউ গেরুয়া ধরবেন, কেউ সবুজ ধরবেন, ও হবে না। পেশাগত লড়াইয়ে আপনি পেশাগত দাবির জন্য আপনার নিজের দাবির কথা ভেবে সব ঝান্ডা ফেলে আসতে হবে।
একদম, এখানে একটু ভালো কথা আপনি বলেছেন। পেশাগত দাবি একেবারে কোনো রকম রং ছাড়াই আন্দোলন করতে হবে, যেখানে পার্শ্ব শিক্ষকদের বারংবার সেখানে কিন্তু ফেলিওর হয়ে গেছেন।
যত আন্দোলন আজ অব্দি হয়েছে, যারা আন্দোলন করেছে তারা সমৃদ্ধ হয়েছে, পার্শ্ব শিক্ষকরা কেউ সমৃদ্ধ হয়নি।
একদম ঠিক,
তাদের পদ বেড়েছে, রাজ্য থেকে কেন্দ্র, জেলা থেকে রাজ্য, এইসব হয়েছে। বা কেউ গিয়ে ভোটে দাঁড়িয়েছে জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতিতে, কিন্তু পার্শ্ব শিক্ষকদের কিছু কোনো লাভ হয়নি। কিন্তু তাদেরকে আপনারা লাভ করিয়েছেন, কিন্তু আপনাদের কিছু লাভ হয়নি।
একদম একদম।
কিন্তু আপনারা কেস করেছি দেড় বছরও হয়নি, মাত্র পনেরো মাস হয়েছে। নভেম্বর, গেল বছর নভেম্বর থেকে, বাইশে নভেম্বর থেকে আজকে চব্বিশে জানুয়ারি, পনেরো মাসে কুড়িটার উপর হিয়ারিং হয়েছে একটা কেসে। যদি কেসের মেরিট না থাকতো, যদি কেসে জেতার মতন যারা বা না থাকতাম, কবে উড়ে যেতাম। অন্যান্য কেসে তো সরকার উকিলই দেয় না, তারপর আপনার কেসে এতগুলো করে উকিল দিচ্ছে কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো বুঝতে হবে। আর সব কথা সোশ্যাল মিডিয়া বলা যায় না, কিছু জিনিস গোপন রাখতে হয়, কারণ সবকিছু ওপেন করে দিলে তো আমি বিরোধীকে সুবিধা করে দেবো। আলটিমেটলি তো আমাকে লড়তে হচ্ছে কেসটা।
হ্যাঁ, সে তো অবশ্যই স্যার।
আর কেউ কেউ একটা কথা বলি, কেউ কেউ প্রচার করে বেড়াচ্ছেন যে আমার সঙ্গে মানে সরকারি সংগঠনের কোনো মন্ত্রীর সঙ্গে কথা হয়েছে বা কথা হবে। আমি পরিষ্কার জানিয়ে দিই, এরকম কোনো কথা হয়নি, কখনো হয়নি, ঠিক আছে? যদি কখনো হয়ও সেটা সোশ্যাল মিডিয়া মারফত পরিষ্কার সব জানিয়ে দেবো। যেমন আমাদের কেসের ব্যাপারে পুঙ্খানুপুঙ্খ সব জানিয়ে দেওয়া হয়, সে যদি এরকম কোনো ঘটনা ঘটে পুঙ্খানুপুঙ্খভাবে জানিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
তার কারণ আমাদের হিসাব থেকে শুরু করে যাবতীয় সবই সোশ্যাল মিডিয়ায় দেওয়া হয়। সুতরাং যদি কোনো সরকারি দলের মন্ত্রীর সঙ্গে কথা হয় তাহলে আপনাদের জানিয়ে দেবো। এটা এক ধরনের প্রচার করা হচ্ছে, তারপরের প্রচারটা হবে এইটা, ওই কথা হয়ে গেছে, সেটিং হয়ে গেছে ভিতরে ভিতরে, ঠিক আছে?
হ্যাঁ
এটা এক ধরনের নেগেটিভ প্রচার, খুব সুকৌশলে এটাকে ছড়ানো হচ্ছে। অলরেডি কালকে থেকে আজকে অব্দি, পরশু থেকে আজকে অব্দি প্রায় আমার কাছে যে অনেকগুলো ফোন এসছে যে এরকম আপনাদের সঙ্গে কথা হচ্ছে নাকি বা কথা হবে, এরকম কিচ্ছু হয়নি।
হ্যাঁ
তোরা এটাও আপনাদের জানিয়ে রাখলাম। এইসব কিন্তু সব ভাসিয়ে দেওয়া হচ্ছে, ফাইলের গল্প, আমাদের সঙ্গে কথা হয়েছে সব গল্প।
হ্যাঁ স্যার, এই জায়গায় আমি আসছিলাম যে জানুয়ারি মাসের মধ্যে যে একটা কিছু হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ফাইল গিয়েছে, সেই সম্পর্কে আপনার কোনো কি জানা আছে যে হ্যাঁ ফাইল এরকম ভাবে গেছে মুখ্যমন্ত্রী টেবিলে পড়ে রয়েছে?
আচ্ছা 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 আপনি আচ্ছা আচ্ছা আপনি বলুন তো, ডিএ ডিএ যে ফোর পার্সেন্ট বাড়লো, সেই ফাইলের গল্পটা কে জানতো? ডিএ যে ফোর পার্সেন্ট বাড়লো, সেই ফাইলের গল্পটা কে জানতো?
একদম না,
জানতো কি কেউ?
একদম না।
তাহলে আমাদের এত ফাইলের গল্প আসে কোত্থেকে? হ্যাঁ, আমাদের এত ফাইলের গল্প করা, যারা এই যে এইসব গল্প বানিয়ে বেড়ায়, বানিয়ে বলে বেড়ায় যে ফাইল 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 ফাইল, সেই ফাইলের গল্প তো পঞ্চায়েত ইলেকশন আগে থেকে শুনছি। তারপর পঞ্চায়েত গেল, পঞ্চায়েত পারে আবার লোকসভা আসছে, আবার ফাইল, আবার বিধানসভা আসছে, আবার ফাইল। কেন মানুষকে মিথ্যা আশা দেন? পারবেন না, হচ্ছে না, বলুন পরিষ্কার আমার মতন, সত্য কথা বলুন, স্পষ্ট কথা বলুন, হারাবার কিছু নেই। আর যখন আপনারা বুঝে যাবে আপনার পেছনে লোক নেই, যা যারা আপনাকে নেতা বানিয়েছে তারাই আপনাকে লাথি মারবে, কোনো প্রবলেম নেই, ঠিক আছে? আপনি সরকারের সুনজরে ততদিন থাকবেন যতদিন আপনার পেছনে সংগঠন থাকবে, লোক থাকবে। যখন সরকার জেনে যায় আপনার পেছনে লোক নেই, এমনি আপনাকে সরিয়ে দেবে, আবার যার পেছনে লোক আছে তাকে আবার টেনে এনে বসাবে। এটাই তো সিস্টেম। এটা শুধু এই সরকার সেই সরকার বলে না, এটা রাষ্ট্রবিজ্ঞানের সূত্র। কোন কোন সংগঠনকে, কোন শক্তিকে ভাঙতে গেলে তার নেতাকে আমার কাছে নিয়ে চলে আসো এবং তাকে কিছু সুযোগ সুবিধার ব্যবস্থা করে দাও, যাতে সেই আন্দোলন বা সেই গোষ্ঠীর যাবতীয় বাধাপ্রাপ্ত হয়।
একদম
তা আমরা তো সেইগুলো কিছুই হয়নি, তাহলে এত হতাশার জায়গা কোথায়?
ঠিক।
এখনো তো লড়াইয়ের ময়দানে আমরা আছি, পরিষ্কার তো বলছি, সদর্পে বলছি যে কোনো সরকারের বিরোধিতা নয়, সরকারের সঙ্গে লড়াই নয়, লড়াইটা হচ্ছে আমাদের বঞ্চনার বিরুদ্ধে, যেটা একদম শুরু থেকে দু হাজার চার সাল থেকে চলছে, আজকে দু হাজার তেইশ, উনিশ বছরের বঞ্চনা দূর করতে গেলে উনিশ মাস তো সময় লাগবেই দাদা। আর একটু আপনিও নিজে রাস্তায় বেরোন, আসুন না কোর্টে আসুন, তবে তো বলবেন। শুধু ঘরে বসে থেকে হচ্ছে না, হবে না, আমাদের ভাগ্য খারাপ, ভাগ্যের দোষারোপ তারা দেয় যারা দুর্বল।
সরকারের বিরুদ্ধে, রাষ্ট্রশক্তির বিরুদ্ধে লড়াই করতে গেলে অনেক শক্তি লাগে, মানসিক শক্তি লাগে।
শক্তি লাগে।
হ্যাঁ, সুতরাং এগুলো মানসিক জোর দিন আমাদের, তাহলে ভালো হবে আর কি। নাহলে আপনারা মানসিক দুর্বল হয়ে পড়লে হ্যাঁ সরকারের কিন্তু লাভ ছাড়া লস হবে না, মানে বাড়াবে না, মানে না বাড়ালে কি আছে, সরকারের কোনো প্রবলেম নেই।
একদম একদম ঠিক তাই।
কিন্তু আজকে এই কেসের জন্য একটু হলেও কিন্তু নড়াচড়া হচ্ছে, এটা অস্বীকার করবো না।
হ্যাঁ হ্যাঁ,
নড়াচড়া হচ্ছে, কতটা কি হচ্ছে এটা বলতে পারবো না সত্যি মিথ্যা, কিন্তু নড়াচড়া কিছু হচ্ছে, চাপে তো অবশ্যই আছে।
অবশ্যই একটু চাপে রয়েছেন।
এবং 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 মাইনে বাড়াতে হবেই, এবং গ্রুপ সির চেয়ে মাইনে বেশি দিতেই হবে। সে কেসের মাধ্যমে প্রত্যক্ষভাবে দিক বা কেসের দ্বারা পরোক্ষভাবে সরকারি সংগঠনের মাধ্যমে ঘোষণা করুক, বাড়াতে হবেই। আজকে বাড়াক আর কালকে বাড়াক, কালকে বাড়ালে ওই কেসের শুরু থেকেই বাড়াতে হবে, আর আজকে বাড়ালে যদি এমনি থেকে দেয় তাহলে যেদিন থেকে দেবে সেদিন থেকে হবে। লাভ হচ্ছে এইটাই। আমি মনে করি নিজেরা ঘোষণা করে দিলে লাভ বেশি, তাহলে আর ওই বাইশ সাল থেকে দিতে হবে না, বাইশ সালের নভেম্বর মাস থেকে দিতে হবে। এটা আমার বুদ্ধিতে বোঝা, আমার ক্ষুদ্র বুদ্ধি। আর যদি কোর্ট কোর্টের মনিটরিং এ দিতে হয় তাহলে ওই যবে থেকে কেস করে তবে থেকে দিতে হবে। এবার যেটা ভালো বুঝবে, আমার চেয়ে বুদ্ধিমান লোক ওরা।
ওকে স্যার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে স্যার, ধন্যবাদ স্যার, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আপনি ধন্যবাদ।